আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছে ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হল, পশ্চিমবঙ্গ সফরের দ্বিতীয় দিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আজ নদিয়ার কৃষ্ণনগরে বিভিন্ন কর্মসূচি রয়েছে। গতকাল হুগলির আরামবাগে রাজ্যের জন্য ৭,০০০ কোটি টাকারও বেশি উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করে শ্রী মোদী তৃণমূল কংগ্রেস ও রাজ্য সরকারের বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির অভিযোগে সরব হন। নির্বাচন কমিশন রাজনৈতিক দলগুলিকে আসন্ন লোকসভা ভোটে প্রচারের সময় আচরণবিধি সঠিকভাবে পালনের নির্দেশ দিয়েছে। রাজ্য সরকার চুক্তিভিত্তিক তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মীদের বেতন বৃদ্ধির কথা ঘোষণা করেছে। কলকাতা হাইকোর্ট প্রাথমিকে ডিএলএড প্রশিক্ষণপ্রাপ্ত ৩৯ জন চাকরি প্রার্থীকে নিয়োগের ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণের নির্দেশ দিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদকে। আলিপুরদুয়ারের ফালাকাটায় প্রায় ২০ লক্ষ টাকার হেরোইন উদ্ধার, গ্রেপ্তার ৫ জন। আসছে বিস্তারিত খবরে। পশ্চিমবঙ্গ সফরের দ্বিতীয় দিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আজ নদিয়ার কৃষ্ণনগরে বিভিন্ন কর্মসূচি রয়েছে। সকালে তিনি রেসকোর্স থেকে হেলিকপ্টারে যাবেন কৃষ্ণনগরে। সেখানে তার একাধিক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করার কথা। এর মধ্যে রয়েছে ৬৫৪ কোটি টাকা ব্যয়ে মেজিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের পরিবেশ বান্ধব সালফার নির্বাপন যন্ত্র জাতির উদ্দেশ্যে উৎসর্গ করা, ১,৯৮৬ কোটি টাকা ব্যয়ে ৪ লেন বিশিষ্ট ফারাক্কা রায়গঞ্জ ৩৪ নম্বর জাতীয় সড়কের উদ্বোধন। এছাড়াও দামোদর মহিশিলা ও Suya Azimganj double line, Rampurhat Murarai third line এবং আজিমগঞ্জ মুর্শিদাবাদ নতুন লাইনেরও তিনি উদ্বোধন করবেন। পরে কৃষ্ণনগরে এক সভাতেও শ্রী মোদী বক্তব্য রাখবেন। সভা শেষে তিনি হেলিকপ্টারে পানাগড়ে পৌঁছে বিহারের উদ্দেশ্যে রওনা দেবেন। উল্লেখ্য, শ্রী মোদী গতকাল রাজভবনে রাত্রিবাস করেন। সন্ধ্যায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেখানে তাঁর সঙ্গে সাক্ষাৎ করেন। প্রায় এক ঘণ্টা তাদের মধ্যে কথাবার্তা হয়। মুখ্যমন্ত্রী অবশ্য একে সৌজন্য সাক্ষাৎ বলেই উল্লেখ করেছেন। রাজ্য সফরের প্রথম দিনে গতকাল প্রধানমন্ত্রী হুগলির আরামবাগে এক অনুষ্ঠানে ৭,০০০ কোটি টাকারও বেশি মূল্যের উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন, শিলান্যাস ও জাতির উদ্দেশ্যে উৎসর্গ করেন। এরাজ্যের মানুষের সক্রিয় সহযোগিতায় বিকশিত ভারত গঠনের লক্ষ্য পূরণ হবে বলে আশা প্রকাশ করেন তিনি। বিভিন্ন রেল প্রকল্পের উদ্বোধন করে শ্রী মোদী জানান, পশ্চিমবঙ্গে এবছর শুধুমাত্র রেলের উন্নয়নের জন্যই বরাদ্দ করা হয়েছে ১৩,০০০ কোটি টাকা, ২০১৪ সালের তুলনায় যা ৩ গুণ। আরামবাগের সভামঞ্চ থেকে নরেন্দ্র মোদী পিএম আবাস যোজনা, আয়ুষ্মান ভারত, কিষাণ সম্মান নিধি সহ বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্প রূপায়ণে রাজ্য সরকারের বিরুদ্ধে বাধা সৃষ্টির অভিযোগ করে বলেন, তৃণমূল কংগ্রেস সরকার কখনোই মানুষের কল্যাণের কথা ভাবে না। তার দাবি, পিএম আবাস যোজনা প্রকল্পে কেন্দ্র এরাজ্যের জন্য বিপুল অর্থ বরাদ্দ করলেও রাজ্য সরকারের বাধার ফলে গরিব মানুষ পাকা ঘরের স্বপ্ন থেকে বঞ্চিত হচ্ছেন।
पश्चिम बंगाल के गरीब परिवारों के लिए भी केंद्र की भाजपा सरकार ने 45 लाख घर हमने स्वीकृत किए हैं। इसके लिए 42,000 करोड़ रुपए रिलीज किए गए हैं। लेकिन बंगाल में राज्य सरकार गरीबों के घर बनाने के लिए तेजी से काम नहीं कर रही, अड़ंगे डाल रही है, रुकावटें पैदा कर रही है।
সন্দেশখালীর ঘটনার জন্য পশ্চিমবঙ্গ সরকার ও শাসক তৃণমূল কংগ্রেসকেই দায়ী করে প্রধানমন্ত্রী বলেন, সেখানে মহিলাদের সঙ্গে যা ঘটেছে তা সমস্ত অপরাধের সীমা লঙ্ঘন করেছে। অত্যাচারিত মহিলারা মুখ্যমন্ত্রীর কাছে আশ্রয় চাইতে গেলেও তারা তা পাননি। বিজেপি মহিলাদের জন্য লাগাতার লড়াই করেছে, মারও খেয়েছে। অবশেষে তাদের চাপেই গ্রেপ্তার হয়েছে অভিযুক্ত তৃণমূল কংগ্রেস নেতা। শাসক দলের নেতাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে প্রধানমন্ত্রী বলেন, পশ্চিমবঙ্গ ভ্রষ্টাচারের নতুন মডেলে পরিণত হয়েছে।
टीएमसी के मंत्रियों के घर से नोटों के ढेर निकल रहे हैं, नोटों के ढेर। और ऊपर से यहां की सरकार केंद्रीय जांच एजेंसियों को भी जांच करने से रोकने के लिए हर हथकंडा अपना रही है। यहां के मुख्यमंत्री भ्रष्टाचारियों को बचाने के लिए धरने पर बैठ जाती है। टीएमसी चाहती है कि केंद्र की योजनाओं भी उनको खुली लूट करने का मौका मिले।
এদিকে তৃণমূল কংগ্রেস দুর্নীতিগ্রস্ত দল বলে প্রধানমন্ত্রী যে অভিযোগ করেছেন তার সমালোচনা করেছেন দলের নেত্রী রাজ্যের মন্ত্রী শশী পাঁজা। গতকাল এক সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, শ্রী মোদী নিজের দলের দুর্নীতিগ্রস্ত নেতা শুভেন্দু অধিকারী, যার বিরুদ্ধে সিবিআই এর এফআইআর রয়েছে, তার সঙ্গেই বসে দুর্নীতির কথা বলছেন। একে শ্রীমতী পাঁজা দ্বিচারিতা আখ্যা দেন।
तृणमूल कांग्रेस भ्रष्टाचार के संग लिप्त है, आपने बहुत कुछ कहा, लेकिन हम लोग भी उस सवाल जो सुबह कर रहे थे उसमें यह भी था कि भ्रष्टाचार के वजह से जो सीबीआई में जिसके नाम पे एफआईआर दर्ज है वो है शुभेंदु अधिकारी थे, वो जो तृणमूल कांग्रेस में, लेकिन भाजपा के वॉशिंग मशीन जाने के बाद वो भ्रष्टाचार मुक्त हो गए। तो कहीं ना कहीं सवाल का तो जवाब नहीं मिला। तृणमूल कांग्रेस के भ्रष्टाचार दिखती है आपको, लेकिन और कहीं भ्रष्टाचार आपको नहीं दिखी।
সন্দেশখালীর অশান্তিতে উস্কানি দেওয়ার অভিযোগে ধৃত আইএসএফ নেত্রী জুবি সাহাকে 2000 টাকার ব্যক্তিগত বন্ডে জামিন মঞ্জুর করা হয়েছে। তাকে গতকাল বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়। নিউ টাউনের একটি আবাসন থেকে গতকালই গ্রেপ্তার হন জুবি। সন্দেশখালী ২ নম্বর ব্লকের কর্ণখালী এলাকার বাসিন্দারা কয়েকদিন আগে খাল দখলের অভিযোগ করেছিলেন তৃণমূল কংগ্রেস নেতা শিবু প্রসাদ হাজরার বিরুদ্ধে। সেই অভিযোগ দায়ের হওয়ার পর সেচমন্ত্রী পার্থ ভৌমিক দপ্তরের আধিকারিকদের নিয়ে এলাকার বাসিন্দাদের খাল ফিরিয়ে দেওয়ার নির্দেশ দেন। সেই নির্দেশ মতো সেচ দপ্তরের পক্ষ থেকে যুদ্ধকালীন তৎপরতায় কর্মখালী এলাকায় 4টি স্লুইস গেট তৈরি করা হচ্ছে। ওই সমস্ত স্লুইস গেট দিয়ে শুধুমাত্র এলাকার বর্ষার জল খাল দিয়ে নদীতে মিশে যাবে। নদীর নোনা জল আর খাল দিয়ে এলাকায় ঢুকবে না। স্লুইস গেটগুলির নির্মাণ খতিয়ে দেখতে গতকাল এলাকায় যান রাজ্যের সেচ মন্ত্রী। তিনি বলেন, বেআইনিভাবে একটি খাল কেটে এলাকায় নোনা জল ঢোকানো হতো, সেটি বন্ধ করে দেওয়া হবে। নির্বাচন কমিশন রাজনৈতিক দলগুলিকে আসন্ন লোকসভা ভোটের প্রচারের সময় আচরণবিধি সঠিকভাবে পালনের নির্দেশ দিয়েছে। কমিশনের পক্ষ থেকে গতকাল এই মর্মে এক নির্দেশিকা জারি করে বলা হয়েছে, আদর্শ আচরণবিধি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে লঙ্ঘন করা হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। অবাধ ও সুষ্ঠু ভোটগ্রহণ সুনিশ্চিত করার লক্ষ্যে কমিশন তারকা প্রচারক ও প্রার্থীদের আচরণবিধি কঠোরভাবে মেনে চলার অতিরিক্ত দায়িত্ব নিতে বলেছেন। তারা কোন রকমভাবে বিধি লঙ্ঘন করলে তা বিশেষ গুরুত্ব দিয়ে দেখা হবে বলেও নির্দেশিকায় স্পষ্ট উল্লেখ করা হয়েছে। রাজনীতিবিদ এবং তাদের সমর্থক ও অনুগামীদেরও ভোটের প্রচারের সময় সতর্কতা অবলম্বনের কথা স্মরণ করিয়ে দিয়েছে কমিশন। জনসাধারণকে তাদের লোকসভা কেন্দ্রের বিশদ তথ্য এবং সেই এলাকায় চালু থাকা বিভিন্ন কেন্দ্রীয় সরকারি প্রকল্প ও উন্নয়ন সম্পর্কে অবহিত করতে আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ শুরু করেছে বিশেষ অনুষ্ঠান ভারত বিকাশ ডায়েরি। প্রতিদিন রাত ৮টা ৫০ মিনিটে গীতাঞ্জলি প্রচার তরঙ্গে শুনুন ১০ মিনিটের এই অনুষ্ঠান। আমাদের সোশ্যাল মিডিয়াতেও অনুষ্ঠানটি সরাসরি শোনা যাচ্ছে। আজকের প্রতিবেদনে থাকছে হাওড়া ও উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র। প্রদেশ কংগ্রেস সভাপতি সাংসদ অধীর রঞ্জন চৌধুরী বলেছেন, স্কুলে পড়াশোনা বন্ধ রেখে সেখানে কেন্দ্রীয় বাহিনী রাখা সঠিক কাজ নয়। তিনি গতকাল সাংবাদিকদের বলেন, কেন্দ্রীয় বাহিনীর জন্য সরকারেরই ক্যাম্প করা উচিত। এ ব্যাপারে তিনি কেন্দ্রীয় বাহিনী ও নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করবেন।
আমি তো দিল্লির কেন্দ্রীয় বাহিনীকে এই ব্যাপারে সতর্ক থাকতে বলবো। আমি নিজেও সেন্ট্রাল ইলেকশন কমিশন দৃষ্টি আকর্ষণ করবো, কারণ সেন্ট্রাল ফোর্সকে নানাভাবে প্রলোভিত করবার চেষ্টা তৃণমূল শুরু করে দেবে। তাদের পয়সা অভাব নেই, চুরি করা টাকা খরচ করে তৃণমূলের সাধারণ ফৌজকে, সাধারণ বাহিনী যারা সদস্য তাদেরকে প্রলোভিত করবার, মিথ্যা কথা বলে বিভ্রান্ত করবার আপ্রাণ তারা চেষ্টা করবে। কারণ তাদের হাতে পুলিশটা আছে, পুলিশটা নিচে থাকবে, এটা যেন আমরা ভুলে না যাই।
সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তীও একই মত পোষণ করেছেন।
রাজ্য প্রশাসনের, নির্বাচন কমিশনের অবিলম্বে ব্যবস্থা করা উচিত যেন স্কুল লেখাপড়াকে 12টা বাজতে না হয়। আবারও যেন স্কুল ক্ষতিগ্রস্ত করে বন্ধ করে এসব ব্যবস্থা করা না হয়, নির্বাচন কমিশনকে সেটাই এনশিওর করতে হবে।
স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। রাজ্য সরকার চুক্তিভিত্তিক তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মীদের বেতন বৃদ্ধির কথা ঘোষণা করেছে। আগামী ১ এপ্রিল থেকে তা কার্যকর হবে। অর্থ দপ্তর থেকে গতকাল এই মর্মে এক নির্দেশিকা জারি করে বলা হয়েছে, তৃতীয় শ্রেণীর কর্মীরা কাজে যোগ দিলেই মাসে বেতন পাবেন ১৭,০০০ টাকা। তাদের বার্ষিক বৃদ্ধি হবে ৬০০ টাকা। কাজের মেয়াদ ৫, ১০, ১৫ ও ২০ বছর হলে বেতনের পরিমাণও আনুপাতিক হারে বাড়বে। প্রতি বছর ১ জুলাই বেতন বৃদ্ধি হবে। অন্যদিকে চতুর্থ শ্রেণীর কর্মীরা কাজে যোগ দিলে মাসে পাবেন ১৫,০০০ এবং বছরে বাড়বে ৫০০ টাকা করেও। এদিকে ১ মে থেকে আরও এক দফা মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়েও গতকাল নির্দেশিকা জারি হয়েছে। শুধু রাজ্য সরকারি কর্মীরাই নয়, সরকারি সাহায্যপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠান, পুরসভা, পঞ্চায়েত, পর্ষদ, অবসরপ্রাপ্ত সরকারি কর্মী এবং পারিবারিক পেনশনভোগীরাও 4% হারে এই বর্ধিত মহার্ঘ ভাতা পাবেন। বকেয়া ডিএ মেটানো, অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণ সহ একাধিক দাবিতে রাজ্য সরকারি কর্মচারীদের যুগ্ম সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ আগামীকাল কলকাতার রানী রাসমণি রোডে এক সমাবেশের আয়োজন করবে। এছাড়া সমস্ত সরকারি অফিসে 6 ও 7ই মার্চ তারা ধর্মঘটের ডাক দিয়েছে। কলকাতা হাইকোর্ট প্রাথমিকে ডিএলএড প্রশিক্ষণপ্রাপ্ত 39 জন চাকরি প্রার্থীর নিয়োগের ব্যাপারে প্রাথমিক শিক্ষা পর্ষদকে সিদ্ধান্ত গ্রহণের নির্দেশ দিয়েছে। বিচারপতি রাজশেখর মান্থা গতকাল এই মামলায় নির্দেশ দেন, ডিএলএড প্রশিক্ষণপ্রাপ্তদের জন্য নতুন প্যানেল তৈরি করতে হবে, প্রশিক্ষণের শংসাপত্র যাচাই করতে হবে। উল্লেখ্য, সুপ্রিম কোর্ট আগেই এই মামলায় ৯,৫৩৩ জন নিয়োগের একটি প্যানেল তৈরির নির্দেশ দেন। বিচারপতি মান্থা বলেন, ওই প্যানেলের প্রার্থীদের থেকে মামলাকারী 39 জন বেশি নম্বর পেলে তাঁদের প্যানেলভুক্ত ও নিয়োগ করতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে। আলিপুরদুয়ারের ফালাকাটায় কোচবিহার সীমান্তবর্তী দুলাল দোকান থানা এলাকায় গতকাল প্রায় 20 লক্ষ টাকার হেরোইন উদ্ধার করা হয়েছে। কলকাতা পুলিশের এসটিএফ ও ফালাকাটা থানার পুলিশ যৌথ অভিযান চালিয়ে একটি ট্রাক থেকে 5 কোটি 225 গ্রাম হেরোইন বাজেয়াপ্ত করা হয়। গ্রেপ্তার করা হয়েছে 5 জনকে। এদের আজ আদালতে তোলা হবে। স্থানীয় সংবাদ শেষ হল।